আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? পূর্বের ঘোষণা অনুযায়ী কিছুক্ষণের ভিতরে আপনার ফেনী শহীদ মিনার থেকে দ্রোহের গান ও কাওয়ালী সন্ধ্যা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সবাই উপভোগ উপভোগ করবেন। সবাই কে কোথা থেকে দেখছেন জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
ভাইজান কেমন আছেন?
এই তো
অনেকদিন পর ভাইজান
জায়গা মতো
আপনার লাইভ চলতেছে? এই আমারটা লাইভ কেমন এখন? লাইভ কি বাট রোটেশন হচ্ছে না যে এখানে আসলে landscape not supported.
গো লাইভ, গো লাইভ দিল, Go live দিছ?
না না দিব, এখনো দিই না, স্টার্ট দিই না।
হ্যাঁ,
ল্যান্ডস্কেপ সাপোর্ট করছে না যে ল্যান্ডস্কেপ।
গো লাইভ দিলে অ্যান্ড্রেস আছে তো, এটা এটা
ও ওকে ওকে ওকে,
আমি তো ছোট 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 হয়ে গেছে দেখা যাচ্ছে।
নো নো
Hello check, hello. Hello check, hello, hello check.
হ্যাঁ তুষার, হ্যাঁ হ্যাঁ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
না না না, আমি ওই শহীদ মিনারের অনুষ্ঠানে আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই কই? না না না, এমনি এমনি সমস্যা না, তুই এক ঘন্টা পরে আয়।
দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এবং ফেনীর জেলার ঐতি ফেনী জেলার মধ্যে পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ যে বন্যা হয়েছে, যে বন্যায় আমাদের অনেক ভাই বোন ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকের জীবন আমাদের মাঝ থেকে চলে গেল, তাদের স্মরণে তিন দিন ধরে খুব বেশি রোদের তীব্রতা অনেক বেড়েছে, সেজন্য আমাদের এখানে ম্যানেজমেন্টের যে অবস্থা, ফ্যানের যে আপনাদেরকে দেওয়ার সহযোগিতা করার কথা ছিল, আমরা সেটা পারিনি।
ঠিক আছে, আয়। হ্যাঁ
এখানে ফেনী ফেনী কলেজের মাঠের মতো একটি মাঠ নয়, মিজান ময়দানের মতো একটি মাঠ নয়, এটা হচ্ছে ফেনী এবং ফেনী জেলার সবচেয়ে মধ্যে টাঙ্গুয়ারে অবস্থিত ছোট্ট একটি জায়গা শহীদ মিনার। এখানে এত বেশি গ্যাদারিং করার সুযোগ নেই। আপনারা যারা ভিতরে সুযোগ রয়েছে ভিতরে দাঁড়াবেন, যারা ভিতরে সুযোগ থাকবে না তারা বাহিরে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। সেই সাথে আমাদের মা এবং বোনেরা যারা এসেছেন, আপনারা সুশৃঙ্খলভাবে যেভাবে বসেছেন সেভাবে বসবেন। আমরা আমাদের প্রোগ্রামের কার্যক্রম এখনই শুরু করতে যাচ্ছি। এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন বাংলাদেশের অন্যতম একজন শিল্পী, বিশিষ্ট কারি, গীতিকার এবং সুরকার, আমাদের ফেনী জেলার অন্যতম একজন শিল্পী, শিল্পী মোশাররফ হোসেন শরীফকে এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি।
Hello, hello, check. Hello, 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 check. Hello, check. One, one, hello.
এবার হচ্ছে নাকি দেখেন তো, রিলোড your device দেখাতে পারবে আমি লাইভে
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
বুঝলি? ঠিক আছে ঠিক আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنما وليكم الله. إنما وليكم الله ورسوله والذين آمنوا. والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. ومن يتول الله ورسوله والذين آمنوا والذين آمنوا فإن حزب الله والذين آمنوا فإن حزب الله هم الغالبون. والذين آمنوا فإن حزب الله هم الغالبون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
Hello
Hello check hello.
তোমাদের বন্ধু তো আল্লাহ ও তার রাসূল এবং মুমিনগণ যারা সালাত সুপ্রতিষ্ঠিত করে, যাকাত প্রদান করে এবং বিনম্র। আর যারা বন্ধুত্ব রাখবে আল্লাহর সাথে, তার রাসূলের সাথে এবং মুমিনদের সাথে, তাহলে তারা আল্লাহর দলভুক্ত হল এবং নিশ্চয়ই আল্লাহর দলই বিজয়ী। সদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, পবিত্র কালামে হাকিমের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের মূল অনুষ্ঠানের দিকে।
সুপ্রিয় সুধী, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ সন্ধ্যা। আবারও আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের ব্যক্তিগত মোবাইল ফোন, মানি ব্যাগ, ব্যক্তিগত গুরুত্বপূর্ণ দ্রব্যাদি অবশ্যই নিজ দায়িত্বে রাখবেন। এত ভিড়ের মাঝখানে এটির দায়িত্ব কিন্তু আমাদের নেওয়ার সুযোগ নেই। আমি আবারও অনুরোধ করছি, আপনারা নিজ দায়িত্বে আপনাদের মূল্যবান জিনিসপত্র রাখবেন এবং অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় শৃঙ্খলার সাথে অনুষ্ঠানকে সফল করতে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা প্রত্যাশা করছি। মুসলিম আজ ওঠো জাগো, মজলুম আজ ওঠো জাগো, সাথে দুনিয়ার বঞ্চিত নিপীড়িত, হাতে রাখো ওই হাত, কাঁধে ওই কাঁধ, হোক জালিমের আজ শঙ্কিত। শুধু বাংলা কাওয়ালি হামদে বারি তাআলা শিরায় শিরায় নিয়ে আসছে ফেনী সাহিত্য সাংস্কৃতিক পরিষদ। এবার উপভোগ করবেন ফেনী সাহিত্য সাংস্কৃতিক পরিষদের শিল্পীদের পরিবেশনায় শিরায় শিরায় হামদে বারি তাআলা।
Hello hello hello.
ভাই বাসে কেউ চাপ দিয়েন না ভাই, রিকোয়েস্ট আপনাদের রিকোয়েস্ট, বাসে কেউ চাপ দিয়েন না ভাই। ভাই প্রোগ্রাম সুন্দর হবে, আপনারা উপভোগ করেন, কেউ বাসার চাপ দিয়েন না ভাই, কষ্ট করে প্লিজ অনুরোধ এটা আপনাদের কাছে।
Hello hello check, hello hello, okay, hello hello hello. শিরায় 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 রক্ত আছে তোমার নাম, তোমার নাম, তোমার নাম। আল্লাহু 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 তোমারি নামের গুণে পাপী পায় মুক্তি, তোমারি নামের গুণে পাপী পায় মুক্তি। তুমি হলে জাল্লে জালাল হু আল্লাহু আল্লাহু। তোমারি নাম জপলে হৃদয় হয় উজালা, তোমারি নাম জপলে হৃদয় হয় উজালা, তোমারই নামের কারণে মিটে যায় জ্বালা। তোমারই নাম জপলে হৃদয় হয় উজালা, তোমারই নাম জপলে হৃদয় হয়।